রাষ্ট্রের প্রত্যেক নাগরিক তার মৌলিক মানবাধিকার, ন্যায়বিচার ও সুশাসন প্রতিষ্ঠার প্রয়োজনে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন ও ন্যায়বিচার পাওয়ার অধিকারী। অর্থনৈতিক সুশাসন, জাতীয় উন্নয়ন এবং দেশের প্রতিটি নাগরিকের জীবনযাত্রার অগ্রগতি সাধন ও ভবিষ্যৎ সাফল্যের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে জাতীয় বাজেটে একটি শক্তিশালী হাতিয়ার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জন্য জাতীয় সংসদে সাত লাখ উনষাট হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের থেকে তিয়াত্তর সালের যে বাজেট বাংলাদেশের প্রথম বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা, অর্থাৎ একান্ন বছরে জাতীয় বাজেটের আর্থিক আকার বর্তমানে নয়শো সাতষট্টি গুণ বৃদ্ধি পেয়েছে। জিডিপির এই উন্নয়নের সুফল শ্রমজীবী মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন বা অগ্রগতি ঘটেনি। জাতীয় বাজেটে শিল্প বাজেট, কৃষি বাজেট, স্বাস্থ্য বাজেট, শিক্ষা বাজেট, প্রতিরক্ষা বাজেট ইত্যাদি বাজেট থাকলেও আলাদাভাবে শ্রমিকদের জন্য কোনো বাজেট বরাদ্দের খাত নেই। উনিশশো বাহাত্তর সালে ভূমিহীন মানুষের সংখ্যা ছিল বত্রিশ শতাংশ, বর্তমানে ভূমিহীন মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ছিয়াত্তর শতাংশ। দেশে বর্তমানে সতেরো কোটি মানুষের মধ্যে চোদ্দ কোটি মানুষের কোনো নিজস্ব আবাসন নেই। ব্যাপকভাবে বেড়েছে আয় বৈষম্য, স্বাস্থ্য বৈষম্য, শিক্ষা বৈষম্য, সম্পদ বৈষম্য ও খাদ্য বৈষম্য। অন্যদিকে একই অর্থনীতিতে অতি দ্রুত বেড়েছে ধনী ও অতি ধনীর সংখ্যা। বাংলাদেশের পোশাক শিল্পে গত চার দশক অতিক্রম করে এখন বিশ্ব প্রতিযোগিতায় শীর্ষস্থান অবস্থান করার পর্যায়ে। শিল্পের এই অগ্রগতির সঙ্গে আমরা যদি শ্রমিকের জীবনমান উন্নত পর্যায়ে তুলে আনতে পারি, তাহলে কারো আপত্তি থাকার কথা নয়। আর এতে করে শিল্পের অস্থিরতা যেমন কমে আসবে, তেমনি টেকসই উন্নয়ন শিল্পে ব্যবস্থাপনা গড়ে উঠবে। বিশেষজ্ঞদের মতে পোশাক শিল্প খাতে দক্ষ শ্রমিক সহজলভ্য হওয়ার পরও বৈদেশিক ব্র্যান্ড বায়ারদের অর্ডার বৃদ্ধি না পাওয়া বা অর্ডার কমে যাওয়ার কারণ হচ্ছে এই শিল্পে শ্রম অসন্তোষ, রাজনৈতিক সংকট। শ্রমিকদের মধ্যে শ্রম অসন্তোষের প্রধান কারণ অস্বাভাবিকভাবে দফায় দফায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যে বৃদ্ধি পাওয়া। রপ্তানি খাতে চুরাশি শতাংশ বৈদেশিক মুদ্রা অর্জনকারী এই শিল্পে টেকসই উৎপাদন ব্যবস্থা গড়ে তুলতে এবং একশো বিলিয়ন রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে শ্রমিকদের জীবনমান উন্নয়নের বিষয়টি এখন অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি জাতীয় বাজেট তৈরি করা হয় জাতি ও দেশের স্বার্থে। দেশের জনসংখ্যার মধ্যে মোট শ্রমজীবী মানুষের সংখ্যা ছয় কোটি বিরাশি লাখ ছয় হাজার, যাদের মধ্যে পঁচাশি শতাংশ অর্থাৎ পাঁচ কোটি শ্রমজীবী মানুষ অপ্রতিষ্ঠানিক খাতে নিয়োজিত।
রেশনিং ব্যবস্থা চালুর জন্য পোশাক শিল্পে শ্রমিকদের জন্য জাতীয় বাজেটে এক দশমিক পাঁচ শতাংশ বরাদ্দ হলেই দশ হাজার কোটি টাকা জোগাড় হয়ে যায়। বাজেটে শুধু দশ শতাংশ বা টাকার অঙ্কে সত্তর হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হলে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক খাতে সব শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালুর মাধ্যমে খাদ্য নিরাপত্তা প্রদান করা সম্ভব। শ্রমিকদের যত বেশি সুযোগ সুবিধা ও মৌলিক অধিকারগুলো প্রদান করা হবে, উৎপাদনে শ্রমিক আরও ভালো ভূমিকা রাখতে উৎসাহিত হবে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা যখন তখন বেড়ে যাবে। উল্লেখ্য, পরাধীন পাকিস্তান আমলেও রেশন প্রদান করা হতো। স্বাধীনতার পরেও উনিশশো তিরাশি সাল পর্যন্ত এই রেশনিং ব্যবস্থা প্রচলন ছিল। উদাহরণ হিসেবে বলা যায় যে একজন ব্যাচেলর পুলিশ কনস্টেবলের সরকারিভাবে রেশনিং ব্যবস্থা আছে একশো ষাট টাকায় তিরিশ কেজি চাল, তিরিশ কেজি আটা, দশ কেজি ডাল, আট লিটার তেল, আট কেজি চিনি, এক কেজি পোলাও চাল। উৎপাদনশীল খাতে বিশ লাখ সরকারি কর্মচারী যদি এই রেশনিং পেতে পারে, তাহলে উৎপাদনশীলতা খাতে হাড়ভাঙা খাটুনি দিয়ে একজন শ্রমিক অনুরূপ রেশনিং পাওয়ার যৌক্তিক দাবি রাখে। খাদ্য নিরাপত্তা পাওয়ার অধিকার একটি সভ্য গণতান্ত্রিক থেকে মানুষের একটি অন্যতম মৌলিক অধিকার। এছাড়া খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের একটি সাংবিধানিক দায়িত্ব। পোশাক শিল্পে বিশ্ববাজারে প্রতিযোগী দেশ Vietnam, Cambodia, Bharat, Pakistan, Myanmar এবং গণচীনে শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু আছে। বিশ্ববাজারে পোশাক শিল্পের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই টেকসই উৎপাদন ব্যবস্থা গড়ে তোলার জন্য রেশনিং ব্যবস্থা চালু করা এখন এই শিল্পের জন্যই বেশি প্রয়োজন। একটি সাধারণ হিসেবে দেখা যায়, একজন শ্রমিক যদি মাছ, মাংস, দুধ, ডিম, ছানা, মাখন, ফলমূল না খায়, ফলমূল না খায় ও খায় যদি দিনে শুধু তিন বেলা ভাত খায়, তবে পাঁচজনের পরিবারের প্রতিদিন দুই কেজি চাল, মাসে ষাট কেজি, অর্থাৎ মাসে ষাট কেজি, বছরে সাতশো বিশ কেজি চাল লাগে। চালের দাম দশ টাকা বৃদ্ধি পেলে তাদের খরচ সাত হাজার দুইশো টাকা অতিরিক্ত বেড়ে যায়। আর চালের দাম বিশ টাকা বাড়লে চোদ্দ হাজার চারশো টাকা শুধু চালের ওপরেই বেড়ে যায়। চাল ছাড়াও ডাল, তেল, লবণ, চিনি, বাসা ভাড়া, বাস ভাড়া ইত্যাদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য অনুরূপভাবে বৃদ্ধির কারণে অতিরিক্ত খরচ আরও চোদ্দ হাজার চারশো টাকা, সব মিলিয়ে মোট আঠাশ হাজার চারশো টাকা এক বছরের বাড়তি দাম দিয়ে শ্রমিকদের বাধ্য হয় ক্রয় করতে।
শ্রমিকেরা এখন অতি মুনাফাকারী এই সিন্ডিকেট লুটতন্ত্রের শিকার পরিণত হয়েছে। সিন্ডিকেট কালোবাজারি ব্যবসায়ীরা যখন তখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে বছরে প্রায় এক লাখ দশ হাজার কোটি টাকা শ্রমিকদের পকেট থেকে লুটে নিচ্ছে। বর্তমানে এই চক্রের পুঞ্জীভূত কালো টাকার পরিমাণ অষ্টআশি লাখ একষট্টি হাজার চারশো সাঁইত্রিশ কোটি টাকা। এই পরিমাণ অর্থ দিয়ে কমপক্ষে পনেরোটি জাতীয় বাজেট করা সম্ভব। বাস্তবে এই দুর্নীতি পরায়ণ সিন্ডিকেট এবং সুবিধাভোগী মোট জনসংখ্যা সর্বোচ্চ এক শতাংশ। অথচ এদের কারণেই দুই হাজার বাইশ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি এর রিপোর্ট অনুযায়ী একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বারোতম দেশ হিসাবে কলঙ্কিত হয়েছে। এদের কারণে বাংলাদেশে সতেরো কোটি মানুষ একশো পনেরো বিলিয়ন ডলারের ঋণের বোঝা বহন করতে চলেছে। প্রাথমিক পর্যায়ে পোশাক পোশাক শ্রমিক পরিবারে তিরিশ কেজি চাল, বিশ কেজি আটা, পাঁচ কেজি চিনি, পাঁচ লিটার তেল রেশনিংয়ের মাধ্যমে স্বল্প মূল্যে প্রদান করলে তিরিশ লাখ শ্রমিকের জন্য মাসে নয়শো কোটি কোটি বছরে দশ হাজার আটশো কোটি টাকা ব্যয় হওয়ার কথা। বিজিএমই বিকেএমই সূত্রে জানা যায়, রপ্তানিতে উৎসকর হিসাবে প্রদেয় এক শতাংশ হারে যার পরিমাণ দাঁড়ায় সাড়ে দশ হাজার কোটি টাকা। একই সূত্রে জানা যায়, শ্রমিক কল্যাণে সেন্ট্রাল ফান্ড মুনাফার শূন্য দশমিক পাঁচ শতাংশ ফান্ড, আয়কর, ভ্যাট, প্রত্যক্ষ পরোক্ষ কর সব মিলিয়ে আশি হাজার কোটি টাকা সরকারি রাজস্বে জমা হয়। এক্ষেত্রে এই শিল্পকে রেশনিংয়ের মাধ্যমে দশ হাজার আটশো কোটি টাকা প্রদান করলে তিরিশ লাখ শ্রমিক পরিবারই শুধু উপকৃত হবে না, একই সঙ্গে মুদির দোকান, হোটেল, রেস্তোরাঁ, বিকাশ, রিক্সা, ভ্যান, হকার, পরিবহন ও ব্যাংক বিমা বিভিন্নভাবে দেশের প্রায় চার কোটি লোক উপকৃত হবে। উল্লেখ্য থাকে যে পরাধীন পাকিস্তান আমলেও শিল্প কারখানায় নির্মাণের আগে মালিক পক্ষ শ্রমিকদের থাকার কলোনি, কোয়ার্টার নির্মাণ করে দিত। উদাহরণ হিসেবে বলা যায় যে আদমজী জুট মিলে একসময় বিশ হাজার শ্রমিক থাকার মতো বিশটি শ্রমিক কোয়ার্টার, বারোটি শ্রমিক কলোনি, পাঁচটি খেলার মাঠ, শ্রমিক পরিবারের জন্য একটি হাসপাতাল, দুটি হাই স্কুল, তিনটি প্রাইমারি স্কুল। দু হাজার দুই সালে আদমজী কারখানা বন্ধ করে দেওয়া করে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড নির্মাণ করে সেখানে চৌষট্টিটি নতুন কারখানা তৈরি এবং সত্তর হাজার শ্রমিক নিয়োগ দেওয়া হলেও বর্তমানে একটিও খেলার মাঠ নেই, নেই কোনো থাকার কোয়ার্টার বা কলোনি।
আদমদীঘি শ্রমিকদের খেলার মাঠ এখন র্যাব এগারোর হেডকোয়ার্টার। আদমদীঘি স্টাফ কলোনি ও বাগানবাড়ি এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের আঞ্চলিক কার্যালয় ও ব্যারাক। শ্রমিক এবং তাদের ছেলেমেয়েরা থাকবে কোথায়? চিকিৎসা করাবে কোথায়? লেখাপড়া করাবে কোথায়? চিত্ত বিনোদনের জন্য খেলাধুলাই বা করবে কোথায়? ক্রমবর্ধমান এত বিশাল অঙ্কের বাজেটের অগ্রগতি বা দায় দায়িত্বে কোনো নির্দেশনা নেই। উপরোক্ত বিভিন্ন প্রকার সংকটের কারণে পোশাক শিল্প আন্তর্জাতিক প্রতিযোগিতা দেশগুলোর সঙ্গে টিকে থাকতে পারলে পোশাক শিল্পে নেমে আসবে অনাকাঙ্ক্ষিত বিপর্যয়। পঞ্চাশ লাখ শ্রমিক, অন্যান্য কর্মজীবীরা বেকার হয়ে পড়বে। এমনিতেই প্রতি বছর তিরিশ লাখ কর্মক্ষম মানুষ শ্রমবাজারে প্রবেশ করে থাকে। এই ক্ষেত্রে বিশ লাখ মানুষের কর্মসংস্থান হয় না। এই পরিস্থিতিতে মধ্য বৃহৎ রপ্তানি শিল্প খাতে বিশাল শ্রমজীবী জনগোষ্ঠী রক্ষা করার দায়িত্ব রাষ্ট্র বা সরকার সাংবিধানিক বাধ্যবাধকতার কারণেই অস্বীকার করতে পারে না। দেশে শুধু শ্রম মজুরির উপর নির্ভরশীল শ্রমজীবী মানুষের জন্য রাষ্ট্রীয়ভাবে ন্যায্য মজুরি, রেশনিং, আবাসন এবং স্বাস্থ্য চিকিৎসা নিশ্চয়তা থাকলে কয়েক বছর পর পর শ্রমিকদের মজুরি নিয়ে আন্দোলন, সংগ্রাম বা শিল্পে অস্থিরতার সৃষ্টি হওয়ার কথা না। বাংলাদেশে ইতিমধ্যে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। সে কারণেই শ্রমিকদের জীবনমান দারিদ্র্যসীমার নিচে অবস্থান করতে পারে না। এ কারণে দেশের উন্নয়নের শর্ত হিসেবে শ্রমিকদের খাদ্য নিরাপত্তা রেশনিং ব্যবস্থা চালু করা হলে একদিকে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক সরকারের সুনাম এবং একই সঙ্গে শিল্প ব্যবস্থাপনার উন্নয়ন ও শ্রমিকদের একটি মৌলিক অধিকার অর্জিত হবে।